আসসালামু আলাইকুম।
তাইলে আপনি যে কোরআনটা বিশ্বাস করেন এটা পেলেন কোথা থেকে? কার কাছ থেকে পেয়েছেন?
আমি আমি কি আপনার কি ধারণা আমি টাইম মেশিনে ১৪০০ বছর আগে গিয়ে সেই নবী মুহাম্মদের কাছ থেকে নিয়ে আসছি?
না, না। আমি তো সেটা বলিনি আপনাকে। তাহলে আপনি যে এটাকে বিশ্বাস করতেছেন, আপনি কার কোরআনে বিশ্বাস করতেছেন?
তাহলে?
এটা কে লিখছে?
কারণ কুরআন আমাকে চ্যালেঞ্জ করছে সূরা নিসার ৮২ আয়াতে।
কোথা থেকে পেয়েছেন আপনি?
যেটা আমি পাঠাইছি।
আরে ভাই, কোরআনের কি যে এরকম তো হাজার, হাজার বই থাকতে পারে যেখানে বিভিন্ন জনকে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। সেই আপনাকে জিজ্ঞেস করেছি জিজ্ঞেস করেছি রিজওয়ান মাহমুদ খান ভাই, আপনাকে জিজ্ঞেস করেছি জিজ্ঞেস করেছি যে আমার প্রশ্নটা ভালো করে শোনেন।
আপনি না এখন একেবারে সেই ওই যে সেই টিপিক্যাল মোল্লাদের মতো করে লজিক দিচ্ছেন। আমি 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 আপনার কাছ থেকে আমি এটা অ্যাকসেপ্ট করি নাই।
জিজ্ঞেস করেছি কোরআনটা আপনি পেলেন কার থেকে? কোথা থেকে? কে এই বইটাকে লিখেছে? কে কম্পাইল করেছে? কোন প্রকাশনীতে ১ম এই জিনিসটা পাওয়া গেল? এই জিনিসগুলো একটু বলেন।
আমি যেটা ১ম পেয়েছি সম্ভবত সেটা মদিনা পাবলিকেশনস এর থেকে পেয়েছি আরকি।
মানে প্রাইমারি সোর্সটা কি? মানুষ সেই জিনিসটা কোথা থেকে পেল?
প্রাইমারি সোর্স হচ্ছে না, ওইটাই মদিনা পাবলিকেশনস। ওদের ছাপা আরকি কুরআনটা।
প্রাইমারি সোর্সটা প্রাইমারি সোর্সটা এই মদিনা পাবলিকেশনস যে কোরআনটা পেল।
না, না, এখন আপনি যদি বলেন আমি তাহলে সেই মদিনা পাবলিকেশনস এ গিয়ে উনাদের জিজ্ঞেস করতে পারি যে উনারা কোথা থেকে পেয়েছে।
এই যে এখন যে কাজটা আপনি করছেন, যে কাজটা করছেন, যে কাজটা করছেন এইটা হচ্ছে আপনার যে আপনার যে অসততা, আপনার যে স্ট্যান্ড এ যে অসততা সেই জিনিসটা এখন প্রকাশ পাচ্ছে।
আমি যেখান থেকে পেয়েছি আমি তো সেটা বলব ভাইয়া। আচ্ছা, আমি এখন কি বলব আমি আমি ১৪০০ বছর আগে গিয়ে নবীর কাছ থেকে পেয়েছি এটা বললে আপনি খুশি হবেন?
এই এই বইটা মনে করেন গীতাঞ্জলি বইটা আমি কোথা থেকে পেয়েছি? আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমি তো খুব পরিষ্কারভাবে বলতে পারব যে গীতাঞ্জলি বইটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। উনি লেখার পরে সেই জিনিসটা
ও আচ্ছা, আচ্ছা। এটার উত্তর আমার কাছে আছে। এইটা এইটা আচ্ছা।
একটু কথাটা শেষ করতে দেন ভাই, কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন। গীতাঞ্জলি কবিতার ভেতরে অনেকগুলা কবিতা আছে। সেই কবিতাটা হয়তো হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর অনেকদিন ধরে লিখেছেন, অনেক সময় ধরে লিখেছেন। অনেকদিন ধরে লেখার পরে তিনি কয়েকটা কবিতা একত্রিত করার পরে সেটাকে পাবলিকেশনস এ পাঠিয়েছেন একটা ছাপাখানায়। তখন ছাপাখানার যে ছাপার যে লোকজন তারা সেই জিনিসটাকে একত্রিত করে বানান-টানান সব দেখেছে ঠিকঠাক আছে কিনা, লাইন-টাইন সব ঠিক আছে কিনা। তারপরে আবার রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে প্রুফ রিড করতে পাঠিয়েছে। যেটা আরকি নরমাল বই ছাপার ক্ষেত্রে হয়। সেটা সেভাবে প্রুফ রিড করতে পাঠিয়েছে। রবীন্দ্রনাথ প্রুফ রিড করে বলেছে, "হ্যাঁ, এটা ঠিক আছে।" ফেরত দিয়েছে। তখন ঐখান থেকে ১ম গীতাঞ্জলি বইটা বের হলো। পুস্তক আকারে একটা পুস্তক আকারে ১ম গীতাঞ্জলি বইটা বের হলো। সেই বইটার একটা কপি আমি এখন গীতাঞ্জলি যখন আমি কিনতে যাই তখন হয়তো অন্য আরেকটা প্রকাশনী থেকে আমি কিনি। কিন্তু সেই প্রকাশনীটা প্রাইমারি সোর্সটা হচ্ছে সেই যে রবীন্দ্রনাথ ঠাকুর যেই প্রকাশনীতে যেই বইটা পাঠিয়েছিলেন, যে পান্ডুলিপিটা পাঠিয়েছিলেন সেইটা ছিল প্রাইমারি সোর্স। গীতাঞ্জলি বইটার প্রাইমারি সোর্স। আপনাকে আমি আমাদের সাথে ফারাজ ভাই চলে এসেছে। দেখেন আ ফারাজ ভাই, কি অবস্থা ভাই? কেমন আছেন ফারাজ ভাই?
আলহামদুলিল্লাহ আসিফ ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি। আমাদের সাথে রিজওয়ান মাহমুদ খান ভাই আছেন। উনি যদিও স্বীকার করেন না কিন্তু উনার কথা শুনলে বোঝা যায় উনি একজন আহলে কুরআন। আমরা যাদেরকে আহলে কুরআন বলি আরকি। তো ফারাজ ভাই, আমি যে প্রশ্নটা করছি যে এই কোরআনের প্রাইমারি সোর্সটা আপনি কোথা থেকে পেয়েছেন কোরআনটা, সেটা উনি বলতে চাচ্ছেন না। উনি কেন যেন এই প্রশ্নটা এড়িয়ে যাওয়ার জন্য নানা ধরনের ডিসঅনেস্ট অ্যান্সার দিচ্ছে বলে আমার মনে হচ্ছে। ফারাজ ভাই, আপনার কাছে কি সেটা মনে হচ্ছে?
ফারাজ ভাই, আপনি মিউট করে রাখছেন।
সরি, সরি, সরি আসিফ ভাই, আমি ব্যাকে ছিলাম তো, বাট আমি শুনতে পারিনি। আমি একটা ফোন কল ছিল, সো আমি ওনার কথাগুলো শুনতে পারিনি আর কি। উনি যদি আবার কথা বলে তাহলে হয়তো বুঝতে পারবো।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে রিজওয়ান মাহমুদ খান ভাই, আপনি কি বুঝতে পেরেছেন যে আমি কি জিজ্ঞেস করছি আপনাকে? যে এই কোরআনটার প্রাইমারি সোর্সটা কি?
মানে আমি আসলে আপনি যেইভাবে উত্তর দিলে আপনি খুশি হবেন, আমি দুটো উত্তর দিয়ে আপনি যেটা আপনার কাছে ভালো লাগে আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। আমি এই কোরআনটা ১৪০০ বছর আগে টাইম মেশিনে গিয়ে নবী মুহাম্মদের কাছ থেকে নিয়ে আসছি অথবা তার সাহাবীদের কাছ থেকে নিয়ে আসছি। এটা হচ্ছে উত্তর ক। আর উত্তর খ হচ্ছে আমি আমার বাড়ির কাছে যে লাইব্রেরি সেখান মদিনা পাবলিকেশন এ ছাপানো একটা এই কুরআন সেটা আমি নিয়ে আসছি। আপনার যেটা পছন্দ হয় আপনি নিতে পারেন।
প্রথম উত্তরটা কি রিয়ালিটির সাথে ম্যাচ করে ভাইয়া?
আমি যেটা আমাকে বলছে কোরআনটা কিভাবে পেয়েছেন? আমি অনেস্ট অ্যান্সার দিছি। তারপরও আসিফ ভাই আমাকে বলল আমি ডিসঅনেস্টি দেখাচ্ছি।
প্রথম উত্তরটা প্রথম উত্তরটা Honest, প্রথম উত্তরটা অনেস্ট উত্তর।
I am really shocked. I am really shocked. তাহলে আপনারা আমাকে বলেন আমি কিভাবে অ্যান্সার দিব, আমি সেভাবে দিচ্ছি যেভাবে আপনারা শকড না হন।
প্রথম উত্তরটা কি অনেস্ট উত্তর?
কারণ আসিফ ভাই আমার খুব পছন্দের মানুষ।
প্রথম উত্তরটা কি প্রথম উত্তরটা কি প্রথম উত্তরটা কি অনেস্ট উত্তর ভাইয়া?
আমার মনে হচ্ছে যে সেরকম একটা উত্তর আমি কিছুদিন আগে ওই আলামিন আছে না বিলিভার্স বাংলা, তার সাথে ডিবেট করছি। সেও আমাকে এটা নিয়ে ৪ ঘন্টা আমাকে মানে ধকল পাগল বানায় ফেলছে।
প্রথম উত্তরটা কি আমি ভাই আমার সাথে কি রেজওয়ান ভাইয়া, হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আমি যেন এটা বলি।
ভালো আছেন ভাইয়া? কি জিজ্ঞেস করতেছি, কি বলতেছেন? আমি আপনাকে জিজ্ঞেস করছি কি বলেন তো রেজওয়ান ভাইয়া?
বলেন, আপনি আবার বলেন।
জিজ্ঞাসা করছি কি আপনি? তাহলে আপনি কিসের উত্তর দিতেছেন?
আবার বলেন।
আপনি মানে কিসের রেসপন্স দিতেছেন?
আপনি আবার বলেন।
রেসপন্সটা কিসের দিতেছেন? আপনি যদি আবার বলে, আপনি যদি জিজ্ঞেস করেন আপনি কি কোশ্চেন করছেন রিপিট করেন, তাহলে কি রেসপন্স দিতেছিলেন? কি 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 বুঝে রেসপন্স করতেছিলেন?
আমি এটা রেসপন্স করতেছি যে আমার উত্তরটা আপনাদের পছন্দ হয়নি। না হলে নাই। এটা জাস্ট ইগনোর ইট। আপনি সেকেন্ড কোয়েশ্চেন এ যান। আমার সব কোয়েশ্চেন উত্তর আপনার পছন্দ হতে হবে এমন তো না।
আপনি যদি আমার প্রশ্নটাই না বুঝেন রেজওয়ান ভাইয়া, আপনি যদি আমার প্রশ্নটাই না বুঝেন তাহলে আমার কি রেসপন্স দিতেছেন? প্রশ্নের উত্তরের কি রেসপন্সটা দিতেছেন?
আচ্ছা, আপনি পাস। আপনি সেকেন্ড কোয়েশ্চেন এ যান।
ভাই আপনাদের সাথে কথা বলাটা এত এত সমস্যা। আর আপনি সেকেন্ড প্রশ্ন দিয়ে বুঝবেন এটা গ্যারান্টি কি? প্রথমটাই তো আপনি মানে না বুঝে ব্যাটার ব্যাটার করতেছেন এবং আপনি মানে সামান্যতম আপনার মধ্যে ইয়া নাই, আপনার মধ্যে এগুলো মানে একটু খারাপ বোধ নাই, খারাপ ফিল বোধ নাই।
আসিফ ভাই, আপনি যদি কথা বলেন তাহলে বলেন। আপনি নাহলে আমি চলে যাই ভাইয়া।
ভাই, আমরা তো দুজনেই কথা বলছি। আপনি দুজনেই তো কথা বলছি।
না, উনি তো এখন পার্সোনাল একটা অ্যাটাক শুরু করছে।
আপনি না পা
উনি তো মানে আপনার মতো সেইভাবে সেই ভদ্রতা বিনয় আমি উনার মধ্যে দেখছি না ভাইয়া।
আচ্ছা, আ আ আ ফারাজ ভাই ১ সেকেন্ড। ফারাজ ভাই, আমি আপনাকে প্রশ্নটা করি, দেখি আপনি বোঝেন কিনা ফারাজ ভাই। উনি যদি বুঝতে না পারেন তাহলে আপনি অন্তত বুঝতে পারবেন। ফারাজ ভাই, আমি আপনাকে স্ক্রিনে একটা বই দেখাচ্ছি। ফারাজ ভাই, আপনি একটু বইটা দেখেন তো এই বইটা আপনি চেনেন কিনা? আ আ নিশ্চয়ই আপনি চিনবেন। এই বইটা অত্যন্ত বিখ্যাত একটা বই। সারা পৃথিবীতে সবচাইতে বিখ্যাত যে বইগুলা তার ভিতরে একটা এটা হচ্ছে স্যার আইজাক নিউটনের ফিলোসফি ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা এই বইটা। এটা সারা পৃথিবীতে মানে একটা যুগান্ত সৃষ্টিকারী, আলোড়ন সৃষ্টিকারী একটা বই এবং অ অনেক সময় বলা হয় যে বাইবেলের পরে সবচাইতে গুরু মানে সবচাইতে ইয়া বই আরকি, সবচাইতে আলোড়ন সৃষ্টিকারী বই এই ম্যাথমেটিকা প্রিন্সিপিয়া। এই বইটা তো আপনি চেনেন ফারাজ ভাই, নাকি?
নাম শুনছি আসিফ ভাই।
তো এই বইটা যদি আমরা রুটটা খুঁজতে যাই যে এই বইটা কে কোথা থেকে আমরা পাইলাম। আমিও এই বইটা এখন লাইব্রেরিতে গেলে একটা কপি পাবো। কিন্তু সেটা কিন্তু মানে প্রাইমারি রুট প্রাইমারি মানে সোর্স না। এই বইটা হচ্ছে যে বইটার ছবিটা এখানে আছে লন্ডনী, এই যে এই প্রকাশনীটা দেয়া আছে এখানে। এইটা হচ্ছে এটা first edition. Title page of Principia first edition ১৬৮৭ সালে এটা প্রকাশিত হয়েছিল। এরপর থেকে এই বইটার কপিগুলা আমরা সারা পৃথিবীতে ডিস্ট্রিবিউট হয়েছে এবং এখন বাংলাদেশ থেকেও হয়তো এই বইটা বের করা হয় ইংরেজিতে। বাংলাতেও থাকতে পারে। কিন্তু এই ফার্স্ট এডিশন ছিল এইটা। যেটা হচ্ছে গিয়ে কোথা থেকে পাবলিশ হয়েছে আমি একটু দেখে নিই। আমি জানি না আসলে কোথা থেকে পাবলিশ হয়েছে।
আচ্ছা আসিফ ভাই, আমি বুঝতে পারছি। আপনি এইভাবে এডিশন দিয়ে আপনি মুহাম্মদের কাছ থেকে সে পর্যন্ত যাবেন। তাতে তো আপনি হাদিস খাওয়াতে পারবেন না আমাকে। আমি মেনে নিব যে হ্যাঁ, ঠিক আছে, নবী মুহাম্মদ এটা লিখছে বা সাহাবীরা লিখছে।
ভাই, আমি তো আপনাকে সেটা বলি নাই রিজওয়ান ভাই।
তাতে আমি তো কুরআনই আমি অ্যাকসেপ্ট করলাম।
আপনাকে তো সেটা আমি বলি নাই আপনাকে।
আপনি তো আমাকে
আপনাকে তো আমি বলি নাই যে আপনাকে হাদিস খাইতে হবে। আপনাকে আমি জাস্ট জিজ্ঞেস করেছি যে আপনি যে কোরআনটা পেয়েছেন।
ও আচ্ছা, এই ডিবেট আসিফ ভাই, এই ডিবেট বাল, আপনি এই ডিবেট করেন কি জন্য?
<chuckles> না, ইউটিউবে আমি
এই ডিবেট বাল আসিফ ভাই, আপনি করেন মানে ভাই এই জিনিসটা খুব বিরক্তিকর। এই বালের ডিবেট আপনি করেন কি জন্য? আপনি অ্যাজ এ নাস্তিক আপনি ডিবেট করেন এক মোমেনের সাথে যে তার হাদিস মানা লাগবে কি লাগবে না।
করি না ভাই, করব না, করব না। না, না, আমি তার সাথে সেই ডিবেট করতে যাব না তো ভাই। ফারাজ ভাই, আমি করতে যাচ্ছি না। আমি জাস্ট ওনাকে এই জিনিসটা জিজ্ঞেস করছি যে আপনি যে কোরআনটা পেয়েছেন, এই কোরআনটার প্রাইমারি সোর্সটা কোন প্রকাশনী থেকে ১ম যে কোরআনটা পাবলিশ হলো এবং সেই যে পাবলিশ হওয়ার আগে ওই পাবলিশার সেই কোরআনের যে পান্ডুলিপিটা এটা কার কাছ থেকে কোথা থেকে পেল? এইটা তো আমাদের জানা থাকতে হবে। নাহলে সেই বইটা একটা বইয়ের যদি মূল সোর্সই আমরা না জানি তাহলে সেটা নিয়ে আলোচনা করব কিভাবে ভাই? কে লিখছে, কিভাবে আসলো মানুষের কাছে? এই জিনিসটা না জানা থাকলে তো আমরা সেটা নিয়ে আলোচনাই করতে পারব না। সেটা তো একটা ফান্ডামেন্টাল জিনিস আলোচনার জন্য। নাকি ফারাজ ভাই?
হ্যাঁ, আনলেস অর আনটিল ধরেন আল্লাহ এসে তার নিজে কোনো একটা মানে নিজের কাছে আল্লাহ উনি দাবি করেন যে আল্লাহ নিজে এসে আমার কাছে বই দিচ্ছে and I have the evidence, তাহলে তো মানে তার সোর্সে যেতেই হয় যে কি কোথা থেকে জানলো এটা, যে এটা আল্লাহর প্রেরিত বই, কিভাবে জানলো সেটা, এটা তো আপনি জিজ্ঞেস করতেই পারেন, এটা তো একটা রিজনেবল কোশ্চেন।
হ্যাঁ, ঠিক আছে। রিজওয়ান ভাই, আপনি কি এই যে প্রশ্নটার উত্তর যদি দিতে অপারগ হন তাহলে আপনি বলে দেন যে ভাই এই প্রশ্নটার উত্তর আমি দিব না, তাইলে তো হইল। রিজওয়ান ভাই, আপনি কি আপনার কথা শোনা যাচ্ছে না।
আমি তো ইভেনচুয়ালি কুরআন মানতেছি। প্রবলেম কি?
আপনাকে জিজ্ঞেস করিনি যে আপনি কোরআন মানতেছেন কি মানতেছেন না। এটা আমার প্রশ্ন না ভাই। আপনি কি এখনো প্রশ্নটা বুঝতে পারেন নাই?
তাহলে? মানে কোথা থেকে পেয়েছেন? আপনি হিস্ট্রি বলতে মানে জানতে চাচ্ছেন আমার কাছ থেকে হিস্ট্রিটা।
প্রাইমারি সোর্সটা কি? প্রাইমারি সোর্সটা কি? প্রাইমারি সোর্সটা কি?
প্রাইমারি সোর্স আপনি যেটা বলছেন সেটা ধরেন ১০০০ বা ১৪০০ বছর আগে সে নবী মুহাম্মদ থেকে সোর্স। তো আমি তো সেখান থেকে কুরআনটাই নিচ্ছি। আমি তো অন্য কিছু মানতে রাজি না। আপনার সাথে আমি আজকে আসছি তো এইটাই প্রমাণ করার জন্য যে আপনি ওই ভাইকে বলছিলেন সূরা হাশরের ৭ আয়াত।
দেখেন, দেখেন উত্তর দিচ্ছে না। দেখেন উত্তর দিচ্ছে না।
ওখানে হাদিসের কথা বলছেন এটা।
রিজওয়ান মাহমুদ ভাই, রিজওয়ান মাহমুদ ভাই, এভাবে এভাবে তো আলোচনা হবে না ভাই।
হ্যাঁ।
আপনাকে জিজ্ঞেস করেছি যে এটার প্রাইমারি সোর্সটা কোথা থেকে আসলো? কোন প্রকাশনীতে ১ম এই বইটা ছাপা হয়েছে এবং যেই প্রকাশনী থেকে ছাপা হয়েছে বা সেই সময় যদি প্রকাশনী না থাকে।
এটা এত জরুরি কেন? আমি সেটাই তো বুঝলাম না। প্রকাশনীর নাম আমাকে বলতে হবে আপনার সাথে ডিবেট করতে আসলে বা আপনার সাথে আলোচনা করতে আসলে, মানে এটা তো আমাকে বললে আমি মুখস্থ করে আসতাম নামগুলা।
বইটা কোথা থেকে আসলো? বই প্রকাশনীতে যে পান্ডুলিপিটা আসলো সেই পান্ডুলিপিটা কাদের কাছ থেকে আসলো?
আমি এখন গুগল সার্চ করে আপনাকে দেখাইতে পারি। মদিনা পাবলিকেশনস কোথায়? এছাড়া আমার তো আর এখন উপায় নাই বাঁচার।
আপনাকে এখন প্রকারস্বনেই বলতে হবে।
আপনাকে তো কেউ গলায় ছুরি ধরছে না যে ভাই আপনাকে তো গলায় কেউ ছুরি ধরছে না।
আচ্ছা, আমি Google এ দিচ্ছি। আমি আচ্ছা, আমি Google এ দিচ্ছি যে মদিনা পাবলিকেশনস কোথা থেকে আমি দেখি।
কি আশ্চর্য, কি আশ্চর্য!
ম দয়রস্যি
মদিনা পাবলিকেশনস থেকে ঠিক
আচ্ছা, আমি
মদিনা
আছে, বোঝা গেছে, বোঝা গেছে।
বলি আপনার সাথে আসিফ ভাই, তাহলে আমি বলি।
পাবলিকেশনস,
ভাই, আমি জানি না এটা কোন সোর্স থেকে আসছে, বা আমি এক্স্যাক্টলি জানি না কোন সোর্স থেকে আসছে, কিন্তু
মদিনা পাবলিকেশনস। ভাই, কি লাগবে উত্তর আপনার? মদিনা পাবলিকেশন কোথা থেকে এটা পেয়েছে?
আচ্ছা রিজওয়ান ভাই, আপনার আর উত্তর দিতে হবে না। ঠিক আছে, আপনার আর উত্তর দিতে হবে না। Thank you. আপনি উত্তর যথেষ্ট দিয়েছেন। খুব ভালো উত্তর দিয়েছেন। আপনার উত্তরে আমি সন্তুষ্ট। ফারাজ ভাই উত্তর দেন তো ভাই। এই বইটা কোথা থেকে আসলো?
ভাই আমি জানি না, বাট আমার মোল্লা মুন্সিরা বলছে ভাই যে এটা কোরআন হাদিস থেকে আপনার ইয়ে থেকে আসছে, সাহাবাদের মোহাম্মদ মরে যাওয়ার পরে সাহাবারা এটা একত্রিত করছে, এবং ওই মোল্লা মুন্সিদের ইয়ে অনুযায়ী, দাবি অনুযায়ী অনেক আয়াত টায়াত হচ্ছে মানে ইয়ে হয়ে যাচ্ছে।
ভাই, আপনি তো এগুলো মোল্লাদের সেই মুখস্থ কাহিনী সেই আলিফ লায়লার মতো বলে যাচ্ছেন।
আরে ভাই এটা তো ফারাজ ভাই ফারাজ ভাইয়ের কথা বলতেছে।
উত্তরটা কি আমি দিচ্ছি নাকি আপনি দিচ্ছেন? আমার উত্তর তো আমি দিব, আমার উত্তর কি
আপনি তো উত্তর দেন নাই।
আপনি তো নাস্তিক না, আপনি তো মনে হচ্ছে আরেক আহলে হাদিস এজেন্ট হয়ে আসছেন এখানে।
আপনি দিবেন নাকি?
এগুলো তো আমরা জানি রে ভাই।
আরে ভাই এটা তো আপনার উত্তর তো আপনি দেন নাই। আপনার উত্তর তো আপনি দেন নাই।
আপনার এই গল্প কাহিনী তো আমরা জানি, মোল্লাদের বানানো গল্প কাহিনী। এগুলো তো আমরা জানি। কুরআনে
আচ্ছা, এনিহাউ যেটা বলতেছিলাম, লোহা কি আর গরু গাধা কোন জায়গা থেকে দৌড়াচ্ছে।
কি একটা অবস্থা ভাই।
এনিহাউ আসিফ ভাই, মানে আমি যতদূর জানি মোল্লা মুর্শিদের থেকে যেই গল্প কাহিনী শোনা যায় সেই গল্প কাহিনী অনুযায়ী যে এটা হচ্ছে ইয়া মোহাম্মদ মরে যাওয়ার পর কোন এক সাহাবা এটা কালেক্ট করতে হয়েছে, কারণ কোন একটা সাহাবা এটা কালেক্ট করছে, কজ অনেক যারা কোরআনের ইয়ে ছিলেন, কারি ছিলেন বা কোরআন মুখস্থ রাখতেন, যে হাফেজ যারা যারা ছিলেন তারা হচ্ছে মারা যাচ্ছিলেন এবং একটা কোরআনের আয়াত হারা যাওয়ার সংকটে পড়ে গেছিল, এই জন্য তারা আর কি সংকট, তারা নিজেরা নিজেরা মানে সংকলন করছে।
না এত ফারাজ ভাই এত কথা ফারাজ ভাই ফারাজ ভাই ১ সেকেন্ড থামেন।
হ্যাঁ
ফারাজ ভাই এত কথা আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি না ফারাজ ভাই। আমি জানতে চাচ্ছি যে আপনি ৪,৫০০ ধর্মের ভিতরে এই বইটাই কেন আপনি পড়তে গেলেন? আর বই কেন পড়তে গেলেন না?
ভাই, ফোর ফাদার্সরা ইসে বিশ্বাস করতো, ইসলামে বিশ্বাস করতো, মনে তারা তারা কনভিন্স ছিল যে এটা আল্লাহ বিল্লাহ থেকে আসছে, এই জন্য আমিও ধরে নিচ্ছি এটা আল্লাহ বিল্লাহ থেকে আসছে, এই জন্য এইটাকেই ইয়া হিসাবে পড়ছে।
ও, ও আচ্ছা। তার মানে আপনার যে পূর্বপুরুষ তারা
ভাই, my answer can be right or wrong, but আমার দূর অ্যান্সার দেন, আমার অ্যান্সারটা কি আপনার কোশ্চেনকে অ্যাড্রেস করতেছে কিনা?
অ্যাড্রেস করতেছে। ইয়েস, কোয়েশ্চেনকে অ্যাড্রেস করতেছে 100%, কিন্তু আপনার অ্যান্সারে আমি সন্তুষ্ট না হইতে পারি। আপনার অ্যান্সারটা ভুল হইতে পারে বা অযৌক্তিক হইতে পারে। কিন্তু অ্যান্সারটা যে আপনি যে একদম কোয়েশ্চেনকে অ্যাড্রেস করছেন এই বিষয়ে কোন সন্দেহ নাই ফারাজ ভাই। তারপরে ফারাজ ভাই আমি আপনাকে যেটা জিজ্ঞেস করতে চাই যে আপনার যে পূর্বপুরুষ যে আপনাকে যে অন্ধবিশ্বাসটা আপনার ভেতরে ট্রান্সফার করছে, তারা কি প্রমাণ পেয়ে বিশ্বাস করছিল নাকি তারাও অন্ধবিশ্বাসী ছিল?
না ভাই,
কি মনে হয়?
আমার ফোর ফাদার্সরা এটাই বিশ্বাস করতো যে মোহাম্মদ নামের একজন নবী ছিলেন, যিনি শিশুর সাথে যৌন সঙ্গম করেছিলেন, শিশু ধর্ষণ করেছিলেন। ওই শিশু ধর্ষক নবী বলেছে, মানে যদিও তারা এটাকে শিশু ধর্ষক মনে করতো না, বাট ওই শিশু ধর্ষণকারী নবী উনি যে প্রপোজালটা দিয়েছিলেন যে তাকে কোরআনটা যে আল্লাহর কিতাব, এটা হচ্ছে ইমানের অংশ, এটা তাকে অন্ধভাবে বিশ্বাস করতে হবে। সে আল্লাহর নবী, এটাও ইমানের অংশ, এটাও তাদেরকে অন্ধভাবে বিশ্বাস করতে হবে। আল্লাহ বিল্লাহ বলে কেউ আছে, এটাও ইমানের অংশ, এটাও তাদেরকে অন্ধভাবে বিশ্বাস করতে হবে।
আচ্ছা, পেরেছি।
এগুলো সবই ইমানের অংশ এবং তারা অন্ধভাবে বিশ্বাস করছে এটা। এবং এটাতে অবিশ্বাস করলে তারা মনে করতো যে এতে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে এবং ঈমান নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা যদি হঠাৎ করে মারা যায় তারা জাহান্নামে যায় আজীবন পুড়তে পারে। এই জন্য তারা এটাতে কোনো ধরনের ডাউট করতো না। মোল্লা মুন্সিরা যেমন অন্ধবিশ্বাস করতো, তারাও এটাতে একইভাবে অন্ধবিশ্বাস করতো।
আচ্ছা। ফারাজ ভাই, এই বইটার যে কথাবার্তাগুলা যে সত্য সেটা শুধুমাত্র
আসিফ ভাই, অ্যাগেইন আমার কোশ্চেনটা কি আপনার, আমার উত্তরটা কি আপনার কোশ্চেনকে অ্যাড্রেস করছে তো?
অ্যাড্রেস করছে। অ্যাড্রেস করছে 100%।
ওকে।
ফারাজ ভাই, ৩ নম্বর কোয়েশ্চেন হচ্ছে এই বইটার মানে ইনফরমেশন গুলা যে সত্য সেটা এই বইটাতেই লেখা আছে, এইটা ছাড়া কোন নিরপেক্ষ জায়গা থেকে কি আমাদের পক্ষে ভেরিফাই করে দেখা সম্ভব যে এই বইটার ভেতরে যে জিনিসগুলো লেখা আছে শুধুমাত্র এই বইটার মানে সাক্ষ্য প্রদান ছাড়া অন্য কোন সাক্ষ্য থেকে কি আমরা এই জিনিসটা ভেরিফাই করতে পারি?
ভাই, ভেরিফাই করা ইসলামে অ্যালাউড না।
আচ্ছা। মানে হচ্ছে গিয়ে আচ্ছা ঠিক আছে। Thank you. ঠিক আছে।
পারি না, পারি না, পারি না, পারি না ভাই, পারি না, কেননা এটা অ্যালাউডই না বা এটা সম্পর্কে কোনো ধরনের ইয়েই করা হয়নি, কোনো ধরনের ধরেন কোনো একটা দাবি, কোরআনে যে কোনো কথা বলা সেটা তো বাঞ্চেস অফ আয়াত, সে বাঞ্চেস অফ আয়াতে তো এক ধরনের ক্লেম করা হয়েছে, কিছু ক্লেম প্রাকৃতিক, কিছু ক্লেম অতি প্রাকৃতিক।
আপনি
অতি প্রাকৃতিক কোনো কিছুই তো যাচাইযোগ্য হয় নাই, যাচাই করা হয় নাই, এবং প্রাকৃতিক যেগুলা সেগুলো হচ্ছে আপনার মূলত কোনো ধরনের প্রমাণ ছাড়াই যত এটা রিয়ালিটির এগেনস্টে যায় ওটাকে অন্ধবিশ্বাস করতে হচ্ছে আর কি।
উনি চলে গেছে।
সো এটাতে যাচাই করলেও যে ওটার এগেনস্টে, মানে যাচাই করলেও যে ওটার নিয়ে কোনো একটা কাজ করা হয়েছে বা বলা হয়েছে যে এটা আমরা যাচাই করে দিচ্ছি ইনফরমেশনটা রং, সেটা হয়নি।
হ্যাঁ, কিন্তু ফারাজ ভাই আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে রিজওয়ান সাহেব যিনি আমাদের লাইভে এসেছিলেন উনাকে কিন্তু আমি শুরুতে প্রশংসাই করেছি। কারণ উনার একটা লাইভ কয়েকদিন আগে আমি অল্প খানিকক্ষণ দেখেছি। আমি দেখলাম যে উনারা এই যে উনারা তো অন্তত আমাদেরকে কোপাইতে চান না, তাই না? উনারা হয়তো মানে উনারা হয়তো উনাদের পজিশনটা হয়তো
এটাই আপনার স্ট্যান্ডার্ড আসিফ ভাই, এটাই আপনার স্ট্যান্ডার্ড, আমরা কোবাই দিয়ে দিচ্ছি না, ও ওকে ফাইন, এটাই স্ট্যান্ডার্ড,
ভাই এটা তো অনেক বিরাট ব্যাপার ভাই। এটা তো অনেক বিরাট ব্যাপার। একটা মুসলিম এই যে আমার কোপাইতে যাচ্ছে না।
এটাই বুঝলাম বিরাট ব্যাপার, বুঝলাম বিরাট ব্যাপার, but is it a standard?
ভাই এটা আপনি বুঝেন না ভাই। মানে সে একজন মুসলিম কিন্তু আমারে কোপাইতে যাচ্ছে না।
Can it be considered as a standard?
এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
Can it be considered Asif ভাই? Can it be fine, fine, ইয়ে অনেক নিচে, থ্রেশহোল্ড অনেক নিচে, বুঝলাম, বাট এই যে কোবাইতে চাইতেছে না, can it be considered as a standard?
আমি তো <chuckles>
আচ্ছা ঠিক আছে, ওকে, সেই ভদ্রলোক এর সাথে C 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 সেই মডেল আছে ভাই।
আমি মনে করি এই ক্ষেত্রে এটা একটা Virat standard. say সে স্ট্যান্ডার্ডটা এভারেস্টের পরিমাণে হাই করে দিছে। বুঝছেন? আমার বুকটা ভরে গেছে ভাই। একজন মুসলিম হয়ে সে বলতেছে
ভাই এইটা ভুল কইলাম, স্ট্যান্ডার্ডটা স্ট্যান্ডার্ড ন্যারেটিভ যেটা, সেটা হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চের থেকেও গভীর নিচে, অতল গহ্বরে, হ্যাঁ, বাট ওটা মারিয়ানা ট্রেঞ্চের মানে একটু হয়তো বা উপরে আছে, উপরে যেতেছে।
ভাইরে হ্যাঁ।
এটা বলতে পারেন যে স্ট্যান্ডার্ড আপনি উপর উল্টা উল্টা একেবারে মাউন্ট এভারেস্টে চলে গেছে, এটা আবার কেমন?
আমি ভাই খুশিতে মানে মনে করেন আমার তো একজন মুসলিম সে নিজেকে মুসলিম বলতেছে অথচ আমারে কোপাইতে যাচ্ছে না। এটা তো আমার জন্য একটা অবিশ্বাস্য ব্যাপার ভাই। আমি তো পুরা ইয়া হয়ে গেছি। মানে মোমের মতো গলে গেছি। মনে করেন। এটা কিভাবে সম্ভব? মানে আমি তো বোকা, বোকা ইয়া হয়ে গেছি, বুঝছেন?
ভাই এত বছর ধরে আসি ভাই, মানে মুমিনদের সাথে ডিল করতেছেন, আপনি জেনুইনলি মনে করেন, জেনুইনলি আসিফ ভাই মনে করেন যে তারা তারা মানে লোয়ার টিয়ার ভন্ডরা, মানে ধরেন ইসলামিক খেলাফত ইয়ে হইলো, খেলাফত প্রতিষ্ঠিত হইলো, তারা এই ইয়ে রেখে, আস্থা রেখে, মানে এই কোরআনের উপরে বিশ্বাস রেখে আপনার পক্ষে যারা আপনাদেরকে কোপাইতে পারবে তাদের বিরুদ্ধে তারা কোনো ধরনের স্ট্যান্ড নিবে বলে আপনার মনে হয় যে না না না, তোমরা কোরআনের এগেনস্টে যায়, ইসলামের এগেনস্টে যায় কোনো কিছু করতেছো and you are not supposed to do it, আমি নাস্তিকের পক্ষে আছি, আপনার কি মনে হয় এরকম কোনো পজিশন তারা হোল্ড করবে, নাকি আস্তে করে কাটে পড়বে?
না, পজিশন হোল্ড করবে না। চুপ করে থাকবে। হ্যাঁ? তারা আমাদের কতলটা দেখবে।
চুপ করে থাকবে না আসিফ ভাই, শুধু চুপ করে থাকবে না, তারা যায়া বলবে যে যারা কোপাইছে ইহা সকি ইসলাম নয়। ভাই আপনি কি ভাই মুমিনদের লোয়ার টিয়ার ভন্ডামি ভুলে গেছেন নাকি?
ঠিক আছে ভাই, ঠিক আছে। কিন্তু মানে যেই কাজটা আমাদের এখন করতে হবে, আমি যেটা ওনাকে প্রস্তাব করলাম যে আমরা কয়েকজন কয়েক ধরনের কয়েকপন্থী ইসলামিস্টকে আমরা একটা আলোচনা করব। একটা আ আ লাইভ আমরা মানে করতে চাই। কয়েক পদের ইসলাম যেমন শিয়া মুসলমান, তারপরে হচ্ছে ওনাদের পক্ষ থেকে একজন, আহলে হাদিস থেকে একজন। এইভাবে কয়েকজনকে আইনা আমরা যদি একদিন আলোচনা করতে পারি তাহলে এটা একটা ভালো ইয়া হবে যে আমরা দেখাইতে পারবো যে কোন ইসলামটা কিরকম, কোন ইসলামের অবস্থানটা কিরকম। এটা আমি একটা প্ল্যান করতেছি। ভবিষ্যতে হয়তো করব, উনাকে আমি বলে দিয়েছি। কিন্তু উনার সাথে এই সমস্ত বিষয় নিয়ে যুক্তিতর্ক করাটা আসলে ওয়েস্ট অফ টাইম আমার জন্য। আপনিও জানেন, আমিও জানি যে এটা একটা ওয়েস্ট অফ টাইম। এনারা হচ্ছে গিয়ে হোল্ডই করে একটা ডিসঅনেস্ট পজিশন। যে পজিশনটা আসলে ওনারা নিজেরাও জানে, নিজেরাও ভালোভাবে বোঝে যে এই পজিশনটা ডিসঅনেস্ট, এই কারণে উত্তর দিতে চায় না। এই কোরআনটা পাইছেন কোথায়? এটা জিজ্ঞেস করলেই তো আর উত্তর দিতে চায় না।
আরেকজন ব্যক্তি কমেন্ট করেছেন স্প্যাম করে না ভাইয়া, স্প্যাম করলে আমি আপনারা ব্লক করে দেবো, স্প্যাম করে না দয়া করে প্লিজ, একবার কমেন্ট করছেন আমি দেখেছি, স্প্যাম করার কোনো দরকার নেই, যদি নেক্সট টাইম ইয়ে করেন আমি আপনার ব্লক করে দেবো। উনি বলেছেন কোরআনে কাউকে জোর করে ধর্ম গ্রহণ করতে মানা, ধর্ম গ্রহণ করাতে নিষেধ করা আছে, কিন্তু হুজুরা যদি কাউকে কোপাতে চায় সেই দোষ তো আর কোরআনের নয়। আসিফ ভাই আমি একটু আগে যেটা বলেছিলাম ইহা সকি ইসলাম নয়, ওনারা সেই কার্ডটাই প্লে করছেন। Fine, let's play your card dude, let's play your card. আপনি যে বললেন কোরআনে কাউকে জোর করে ধর্ম গ্রহণ করাতে নিষেধ করা হয়েছে, how do you know Allah যেটা আপনি কোরআন পড়ে যে লাইনটা বুঝলেন এটা একটা সঠিক বুঝ, how the hell do you know? কেমনে জানেন? আপনি আল্লাহর মাইন্ড রিড করছেন, আল্লাহর সাথে আপনার কমিউনিকেশন করছেন, কমিউনিকেশন আছে, how do you know যে আল্লাহ এখানে জোক মারে নাই? কেমনে জানেন আপনি? আপনি তো লজিক এন্ড রেজনিং নিয়ে কথা বলতেছেন, right? Let's talk about logic and reasoning, how do you know? আপনি কি নবী?
এবং এবং এ
ওহী দিছে আপনার ভিতরে, আল্লাহ আপনার ভিতরে ওহী পুশ করে দিছে, কেমনে জানেন? কেমনে জানেন যে আল্লাহ এটার মধ্যে কোনো জোক মারে নাই? আপনারা তো হাদিস মানবেন না, আপনারা তো তাফসীর মানবেন না, সিরাত মানবেন না, কিচ্ছু মানবেন না, রাইট? শুধুমাত্র এই কোরআন আছে আপনাদের কাছে। কেমনে বুঝলেন যে আল্লাহ এই জায়গায় একটা জোক মারে নাই? কেমনে বুঝলেন? আচ্ছা, আবার স্প্যাম করতেছেন দিলরুবা ভাইয়া নাম আপু, I don't know. যুক্তির কাছে হেরে এখন প্রশ্ন তুলছেন কোরআন কিভাবে পেয়েছেন, আপনাদেরকে গাধা বলাটাই সঠিক। <laughs> ভাইয়া কোশ্চেন করাটা, ঠিক আছে ভাই, যেহেতু সুনা আগাইনা বলছে সেহেতু নিশ্চয়ই সঠিকই বলছে।
ঠিক আছে। ঠিক আছে ফারাজ ভাই, আমরা তাহলে পরের জনের কাছে চলে যাই। আ বা
উনার রেসপন্স হচ্ছে যুক্তির কাছে হেরে জিজ্ঞেস করতেছেন কোরআন কিভাবে পাইছেন? এটা হচ্ছে উনার রেসপন্স লোয়ার টিয়ার সুনা আগা একেকটা।
কোরআনের সোর্সটা আমাদেরকে বলতে হবে তো এবং এটা কোথা থেকে পেয়েছেন? আপনি আপনার বাপ-দাদার যে অন্ধবিশ্বাস সেখান থেকেই তো পেয়েছেন এবং সেই জিনিসটাই তো আমরা একটু আগে দেখাইলাম। ফারাজ ভাইকে আমি প্রশ্ন করে আমরা দেখাইলাম যে সেটা আসলে অন্য কোনো ইসের থেকে সেই জিনিসটাকে প্রমাণ করা যায় না। এবং একই সাথে যদি কোরআনের ভিতর থেকেও যদি আপনারা আলোচনা করতে চান, তাহলে আলোচনা করতে পারেন। কিন্তু আমরা আসলে খুব বেশি ইন্টারেস্টেড না। কারণ আপনাদের সাথে আলোচনা করেই বা লাভ।
না ভাই, এখানে একজন একজন লিখছে যে কোরআন নাজিল হয়েছে হযরত মুহাম্মদ নিজের উপর। আমার মনে হয় না নাজিল করছে। কোরআন বাজ করে তারপর পুরোটা বুঝায় দেন। আর বললাম না। ডাইরেক্ট আল্লাহ যেমন ওই যে আল্লাহ দা ভাজাইনা ব্লোয়ার, হ্যাঁ? ওই বা মরিয়মের ভাজাইনাতে যে ফু দিছিল না? ওই যে কোন জায়গায় ফু দিয়া কোরআন দিয়া কোন এক জায়গায় ফু দিছে।
হ্যাঁ। এবং আল্লাহ পৃথিবী এবং মহাবিশ্বকে কিন্তু ভাঁজ করে নিজের হাতের উপরে রাখবেন। এটাও কিন্তু বলা আছে। মানে যে ভাঁজ করাটা ইসলামে খুবই মানে ভালো আছে বা ভালোভাবে আছে। ঠিক আছে তাইলে আমরা ফারাজ ভাই, আমি আপনাকে একটা জিনিস আজকে দেখাইতে চাইছিলাম।
আলহামদুলিল্লাহ।
ওই যে জিনিসটা আমি আমার Facebook এ পোস্ট করছি। ফারাজ ভাই, মনে আছে যে আমরা একটা হাদিস দেখাইতাম যে মোহাম্মদ যে লুঙ্গি খুইলা গেল কাবা শরীফের ওইখানে মুহাম্মদ আব্বাস যে তার চাচা আব্বাস বলল যে লুঙ্গিটা খুইলা কাঁধে রাখ। তারপর যে মুহাম্মদের লুঙ্গি খুইলা দিল, তারপরে খুললো মুহাম্মদ, তারপর যে সে অজ্ঞান হয়ে গেল। হাদিসটা মনে আছে ভাই?
জি ভাই, এরকম একটা হাদিস আপনি দেখিয়েছিলেন যে কাবা মেরামতের সময় আম আ কম বয়সী মুহাম্মদের লুঙ্গি খুলে ইট যেন ক্যারি করতে পারে, ইট বা পাথর কোন কিছু একটা ক্যারি যেন করতে পারে এজন্য দিলের নবীর লুঙ্গিটা হ্যাঁচকা টান দিয়ে খুলে ফেলেছিলেন এবং ওটার মধ্যে লুঙ্গি ধরায় দিছিলেন এবং লুঙ্গি খোলার ফলে নবী মুহাম্মদ ব্ল্যাক আউট হয়ে গেছিল আরকি।
কিন্তু ফারাজ ভাই, এতদিন ধরে আমি যেটা জানতাম, মুশফিক মিনার আমার লাইভে এসে বইলা গেছিল, সেই সময় তো নবী ছোট ছিল, কম বয়সে ছিল। আপনি কেন এটা নিয়ে কটূক্তি করেন? তখন আমি তার কথা মাইনে নিচ্ছিলাম, বুঝছেন? আমি আর জিনিসটারে বেশি ঘাটাই আমিও ভাবছিলাম হ্যাঁ, হইতেই পারে।
কি প্রিন্সেস কি বলেছিল ভাই?
প্রিন্সেস বলছিল মোহাম্মদ সে সময় ছোট ছিল, বালক ছিল। বালক বয়সে এরকমের ঘটনা ঘটতেই পারে। আপনি কেন এটা নিয়ে কটূক্তি করেন? আমি না তখন মানে
নেক্সট কোয়েশ্চেন আসিফ ভাই, আপনি তাকে মুশফিক মিনার কেন বলতেছেন?
ও প্রিন্সেস মিনার, প্রিন্সেস মিনার।
এত সুন্দর নাম। আচ্ছা, হ্যাঁ, ফাইন।
প্রিন্সেস মিনার এই কথাটা বলেছিল। তো আমি না মাইনে নিছিলাম যে হ্যাঁ, ঠিকই আছে। এটা তো ছোট কালেই হইবো এরকম। মানে হয়তো ১৪-১৫ বছর বয়স ছিল, এরকম অবস্থা এরকম হইছিল। হইতেই পারে। আমি আর এটা নিয়ে বেশি ঘাটাই নাই, হ্যাঁ? পরে আমি আমার কয়েকদিন আগে একজন আইসা আমাকে বলল এই হাদিসটার কথা জিজ্ঞেস করল। তখন আমি এটা নিয়ে আবার একটু ঘাটাঘাটি করলাম। আমি ঘাটাঘাটি কইরা পাইলাম আরেক মানে মারাত্মক জিনিস ভাই। দেখেন, বুখারী শরীফের এই হাদিসটা আমরা একটু আগে পইড়া নেই যে এখানে কি বলা আছে। দেখেন যে জাবির ইবনে আব্দুল্লাহ হতে বর্ণিত। তিনি বলেন, যখন কাবা গৃহ পুনর্নির্মাণ করা হচ্ছিল তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আব্বাস মানে মুহাম্মদের চাচা আব্বাস পাথর বয়ে আনছিলেন।
আ আব্বাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, "তোমার লুঙ্গিটি কাঁধের উপর রাখো, পাথরের ঘর্ষণ হতে তোমাকে রক্ষা করবে।" লুঙ্গি খুলতেই তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। মানে মুহাম্মদের লুঙ্গি খুলতেই মুহাম্মদ অজ্ঞান হয়ে পড়ে গেছে। তার চোখ দুটি আকাশের দিকে নিবিষ্ট ছিল। মানে চোখ দুটা খোলা কিন্তু সে অজ্ঞান হয়ে পইড়া আছে। মানে ন্যাংটা হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে কাবার পাশে।
কারণ কি আসিফ ভাই?
কারণ কি আমি কেমনে কমু ভাই? এটা তো একটা সাইকোলজিক্যাল প্রবলেম বলে মনে হচ্ছে। মৃগী রোগ মনে হচ্ছে আমার কাছে। আ ও ফারাজ ভাই, এরপরে যেটা বলা আছে যে তার চেতনা ফিরে এলো তখন তিনি বলতে লাগলেন, "আমার লুঙ্গি, আমার লুঙ্গি।" তৎক্ষণাৎ তার লুঙ্গি পরিয়ে দেওয়া হলো। মানে কিছুক্ষণ সে সেন্সলেস ছিল। সে হয়তো মৃগী রোগ ছিল। সে আকাশের দিকে তাকায় ছিল। ন্যাংটা হয়ে। কাবার পাশে ন্যাংটা হয়ে, নেংটু নেংটু নবী আরকি। এই হাদিসটার পরে আমি আরেকটু
আসিফ ভাই, আমি কি একটা হাইপোথিসিস দিতে পারি আসিফ ভাই, যে কেন নবী মোহাম্মদ আম, নবী মোহাম্মদ আর কি অজ্ঞান অজ্ঞান।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
আচ্ছা, আচ্ছা আসিফ ভাই, আমি একটু শেয়ার করি আমার একটা জাস্ট একটা র্যান্ডম হাইপোথিসিস, আমি বলতেছি না এটাই হয়েছে, মেবি হইতে পারে, জাস্ট একটা হাইপোথিসিস। আসিফ ভাই, একটু স্ক্রিনটা উঠাবেন।
হ্যাঁ, বলেন।
এটা দেখে কয়েকজন মানুষ কমেন্ট করতেছে, ও ছোট নুনু, নুনু ছোট। একটা মেয়ে বলে, ও নুনু বড় না কেন?
এরকম কিছু হয়েছিল নাকি?
লজ্জায়, লজ্জায় হতেই পারে ভাই। শরমে পিনা পিনাকির মতো তারাও হয়তো এরকম একটা কিছু হইছে।
বলে রে আসিফ ভাই, 2.5 ইঞ্চ, 2.5 ইঞ্চ।
ইয়েস। আমরা আয়েশার সাথে হিসাব নিকাশ করলেও সেই হিসাবেই পৌঁছাই ভাই। নানা দিক থেকে ভেরিফাই করতে গেলে ঐরকমই হয়। তাই না ফারাজ ভাই? জিনিসটা আমরা নানান দিক দিক থেকে দৃষ্টিপাত করলে আমাদের তো ওটাই মনে হয় ২ সেন্টিমিটারের বেশি।
সেটাই তো আসিফ ভাই।
আপনি আবার ইঞ্চে চলে গেছেন। আমি তো সেন্টিমিটারে ছিলাম। ২ সেন্টিমিটার ২-২.৫ সেন্টিমিটারের বেশি হবে না। যেটা আমার কাছে অন্তত মনে হয় ২.৫ সেন্টিমিটারের বেশি হবে না। তো এই আমি আবার তাফসীর ইবনে কাসিরে যে জিনিসটা পাইলাম সেটা ফারাজ ভাই দেখেন। হযরত ইব্রাহিম কর্তৃক কাবা নির্মিত হইবার হাজার, হাজার বছর পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করিবার ৫ বছর পূর্বে কুরাইশ গোত্রের লোকেরা কাবা ঘর পুনর্নির্মাণ করিয়াছিল। উক্ত পুনর্নির্মাণ কার্যে নবীর অংশগ্রহণ ছিল। তখন তাহার বয়স তখন ৩৫ বছর। ফারাজ ভাই, এই জিনিসটা দেখা যাচ্ছে যে ওই সময়ে এই যে পাথর নিয়ে দেখেন পরের বর্ণনাতেই পাথরের ইয়া আছে।
আচ্ছা, আমি পড়ে দাও। হযরত ইব্রাহিম কর্তৃক কাবা ঘর নির্মিত হইবার হাজার হাজার বছর পর, হাজার হাজার বছর হয়ে গেছে, ইব্রাহিমের সাথে নবীর হাজার হাজার বছরের ডিফারেন্স ছিল আসিফ ভাই।
না, না, এটা ভুল কথা। এটা যে বর্ণনা করছে সে এই জিনিসটা ভুল বলছে।
আচ্ছা, বছর বছর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভ করিবার 5 বছর পূর্বে কুরাইশ গোত্রের লোকেরা কাবা ঘর পুনর্নির্মাণ করেছিল। উক্ত পুনর্নির্মাণ কাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অংশগ্রহণ করেছিলেন। তাহার বয়স তখন 35। হ্যাঁ ভাই, পড়া গেছে, তাহার বয়স তখন 35।
তো এই সময় তার মানে এই হাদিসটার ঘটনাটা মুহাম্মদের ৩৫ বছর বয়সে। এখন আপনি একটু চিন্তা করেন তো ফারাজ ভাই, ৩৫ বছরের বয়সে একটা দামড়া ব্যাড়া কাবার পাশে শুয়ে আছে, লুঙ্গি নাই, আকাশের দিকে তাকায়, নেংটু। এরা মানে দৃশ্যটা কল্পনা করতেই না আমি মানে এই যে ইয়া ওবায়দুল কাদের বলছিল না, পায়জামাটি উঠালো, আমি শিহরিত হয়ে উঠলাম। আমি না শিহরিত হয়ে উঠছি। কিন্তু ফারাজ ভাই, সবচাইতে জরুরি প্রশ্ন হইল যে তার মানে সে অজ্ঞান হয়ে গেল কেন? এই জিনিসটাই দেখাইতে চাইছিলাম ফারাজ ভাই। তাইলে আপনার কি ইসে কোন সমস্যা চলতেছে ফারাজ ভাই?
না তো, আমার এখানে কি আওয়াজে কোনো সমস্যা হচ্ছে আসিফ ভাই?
পেছন থেকে মনে হচ্ছে আমার ইকো একটু শোনা যাচ্ছে। অল্প একটু কানে আসতেছে। ঠিক আছে, আমরা তাহলে পরের জনের কাছে চলে যাই নাকি ফারাজ ভাই?
সিউর আসিফ ভাই।
ঠিক আছে, তাহলে আমরা।